হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সি আর পি অ্যাকাডেমি সিআরপি অ্যাকাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি জি কে র্যাপিড ফায়ার প্রশ্নোত্তরের সিরিজের মাধ্যমে এবং আজকে আমরা করবো ছত্রিশ নম্বর প্র্যাকটিস সেট পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআপি একাডেমির তত্ত্বাবধানে পেয়ে আসছো বিগত চার থেকে পাঁচ বছর ধরে আমরা পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছি তারও বেশি সময় ধরে তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেলাইকানটা প্রেস করে রাখো এছাড়া আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ ডাউনলোড করার জন্য ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্টের জন্য ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো যাই হোক গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব তারপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব প্রথম হোমওয়ার্কের প্রশ্ন ছিল কেন্দ্রীয় ধান গবেষণাগারটি কোথায় অবস্থিত রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে এবং অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল সঠিক উত্তর হবে অপশান ডি কটক কটকে অবস্থিত রয়েছে কেন্দ্রীয় ধান গবেষণাগারটি দ্বিতীয় যে হোমওয়ার্কের প্রশ্ন ছিল কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন এটারও সঠিক উত্তর অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট এবং উত্তর হয়ে যাবে বি লর্ড উইলিয়াম তিনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন কত সালে আঠারোশো সালে ওকে তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্কের উত্তর এরপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো প্রথম প্রশ্ন কি বলছে এক নম্বর প্রশ্ন প্রশ্ন জিএসটি প্রথম কোন দেশে চালু হয় প্রত্যেকটা চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো আমার সাথে সাথে এবং মেলানোর চেষ্টা করো উত্তরগুলো প্র্যাকটিসটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো করব করবো তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ফ্রান্স ফ্রান্স প্রথম জিএসটি চালু করেছিল একটু ডিটেলসে দেখবো দেখো ফ্রান্স উনিশশো সালে জিএসটি প্রয়োগকারী প্রথম দেশ ছিল লোকসভায় জিএসটি বিল পাস করে অর্থমন্ত্রী অরুণ জেটলি একলা জুলাই দু সালে ভারতে জিএসটি চালু করেছিলেন ভারত সরকার কর্তৃক ভারতের সংবিধানের একশো একতম সংশোধনীর মাধ্যমে এই কর বা এই জিএসটি কি করা হয় ভারতবর্ষে চালু করা হয় নেক্সট দু নম্বর প্রশ্ন সরি জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে নিচের কোন রাজ্যে অহিরাপল্লী জলপ্রপাত অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান বি কেরালাতে অহিরাপল্লী জলপ্রপাত অবস্থিত রয়েছে দেখো কিছু গুরুত্বপূর্ণ জলপ্রপাত কোন নদীর উপর এবং কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নেই কুঞ্চিকল জলপ্রপাত বরাহি নদীর উপর কর্ণাটকে অবস্থিত পানি জলপ্রপাত বুদ্ধ পালঙ্গ নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত দুধ সাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপর কর্ণাটক এবং গোয়ার অবস্থিত থালাইয়ার জলপ্রপাত মাঞ্জালার নদীর উপর তামিলনাড়ুতে অবস্থিত বারকানা জলপ্রপাত সীতা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে তিন নম্বর প্রশ্ন স্বপ্ন দত্তা গ্রন্থটির লেখক নিচের কোন ব্যক্তি স্বপ্ন বাসবদত্তা গ্রন্থটির লেখক নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশান ডি ভাস চার নম্বর প্রশ্ন বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত রয়েছে চারটি রাজ্যে নাম রয়েছে তার মধ্যে কোন রাজ্যে বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান সি ঝাড়খন্ডে নেক্স প্রশ্নে যাব তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে একশো দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষার সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ড্রেসক্রিপটিভ প্যাটার্নে একদম কনসেপ্ট ক্লিয়ার থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমরা পাবে এবং ক্লাক্সি পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে ক্লাক্সি পরীক্ষার সিলেবাস অনুযায়ী জি কে কারেন্ট অ্যাপক্স ইংলিশ এবং ম্যাথের সম্পূর্ণ ড্রেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস পাবে সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং প্র্যাকটিস সেট তো যোগাযোগ করো নাইন নাম্বারে এছাড়া বিস্তারিত ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে সেখান থেকে যুক্ত হয়ে যাও আমাদের এই ব্যাচ কোর্সে পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন ভারতের বৃহত্তম মহিষপান কোথায় অবস্থিত মহিষপান বলতে সমুদ্রের তলায় ভূমির ঢাল অর্থাৎ বৃহত্তম মহিষপান নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান সি তামিলনাড়ুতে ছ নম্বর প্রশ্ন দেখো রামন ম্যাক্সেসাই পুরস্কার নামকরণ করা হয়েছে কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিচের কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে রমন ম্যাক্সেস নামকরণ করা হয়েছে সঠিক উত্তর হবে অপশন এ ফিলিপাইন এবং এই পুরস্কার দেয়া শুরু হয় সাল থেকে ওকে এবং ভারত থেকে প্রথম কে পান প্রথম ব্যক্তি যিনি পান তিনি হচ্ছেন আচার্য বিনোবা ভাবে ওকে নম্বর প্রশ্ন নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি নিচের কোন নৃত্যশৈলী নাগাল্যান্ডে দেখতে পাওয়া যায় সঠিক উত্তর হবে দেখো অপশানে রেংমা আট নম্বর প্রশ্ন ফোর্সড সেভিং কথাটির অর্থ কি ইকোনমিক্সের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ইকোনমিক্সের ভাষায় ফোর্সড সেভিং কথাটির অর্থ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান সি মুদ্রাস্ফীতিজনিত সঞ্চয় ন নম্বর প্রশ্ন দেখো কোন সংস্থা উন্নত এবং উন্নয়নশীল দেশের জনসংখ্যা ও পরিবার নিয়ন্ত্রণে সহায়তা করে চারটি সংস্থা রয়েছে দেখো ইউএন ইউনিসেফ ইউএনএপিএ নাকি ইউনেস্কো তো নিচের কোনটি বা কোন সংস্থা উন্নত এবং উন্নয়নশীল দেশের জনসংখ্যা এবং পরিবার নিয়ন্ত্রণে সহায়তা করে সঠিক উত্তর হবে অপশান সি म किस फंड फर पपुलेशन ओके. नेक्स्ट दस नम्बर प्रश्न के অকিপিটাল অংশকে উদ্দীপ্ত করলে যে সংবিধানের বোধটি জেগে ওঠে তা হলো নিচের কোনটি তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে নতুন নতুন প্রশ্ন নিয়ে আসার জন্য মস্তিষ্কে অকিপিটাল অংশকে উদ্দীপ্ত করলে যে সংবিধান বোধটি জেগে ওঠে সেটি কোনটি সঠিক উত্তর হবে অপশন এ গতি নম্বর প্রশ্ন নাট্যাভিনয় আইন কে পাশ করেছিলেন নিচের কোন গভর্নর জেনারেল সঠিক উত্তর হবে অপশন সি লর্ড নর্থ ব্রুক এই নাট্যাভিনয় আইনটা চালু করেছিলেন কত সালে আঠারোশো সালে বারো নম্বর প্রশ্ন কাকা সাহেব নামে পরিচিত ছিলেন নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর দেখে নাও অপশনে জি ভি যোশী ছিলেন কাকা সাহেব নামে পরিচিত তেরো নম্বর প্রশ্ন যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন নিচের কোন ব্যক্তি যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সঠিক উত্তর হবে অপশান বি পারিন্দ্র ঘোষ চোদ্দ নম্বর প্রশ্ন সুল ইকুল নীতি কে প্রবর্তন করেন বহুবার পরীক্ষায় এসেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন আশা করছি প্রত্যেকে পারবে নিচের কোন মুঘল সম্রাট সুল কুল নীতি প্রবর্তন করেন সঠিক উত্তর অপশন এ আকবর পনেরো নম্বর প্রশ্ন গুপ্ত বংশীয় স্বর্ণ মুদ্রা কি নামে পরিচিত ছিল নিচের কোনটি গুপ্ত স্বর্ণ মুদ্রা সঠিক উত্তর হবে অপশন এ দিনার ষোলো নম্বর প্রশ্ন দশম জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত রয়েছে যেটাকে আমরা দশম ফলস বলে থাকি খুবই গুরুত্বপূর্ণ একটি পর্যটন কেন্দ্র নিচের কোন রাজ্য অবস্থিত এর উত্তর আশা করি প্রত্যেকেই পারবে সঠিক উত্তর হবে অপশন বি ঝাড়খণ্ড সতেরো নম্বর প্রশ্ন চলমান বরফের স্তূপকে কি বলা হয়ে থাকে চলমান বরফের স্তূপকে নিচের কোনটি বলা হয়ে থাকে সঠিক উত্তর হবে এ হিমবাহ আঠারো নম্বর প্রশ্ন সংবিধানের কোন অধ্যায়কে বা অধ্যায়ে মৌলিক অধিকার বর্ণিত রয়েছে মৌলিক অধিকার মিনস ফান্ডা মেন্টাল রাইটস তো কোন অধ্যায়ে অর্থাৎ কোন পার্টে সঠিক উত্তর হবে অপশান বি তৃতীয় পার্টে এবং আর্টিকেল কত আর্টিকেল টুয়েলভ থেকে থার্টি টু ওকে নেক্সট সরি একটু ভুল বলা হয়েছে এটা থার্টি টু নয় থার্টি ফাইভ হবে ওকে থার্টি ফাইভ পঁয়ত্রিশ পর্যন্ত বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দেখো উনিশ নম্বর প্রশ্ন প্রথম রাজ্যসভা কবে গঠিত হয় নিচের কোন সালে প্রথম রাজ্যসভা গঠিত হয় সঠিক উত্তর অপশন বি এপ্রিল উনিশশো বাহান্ন কুড়ি নম্বর প্রশ্ন নিচের কোনটি অবিভাজ্য অর্থাৎ নিচের কোন কণাটিকে আর কোন রকম ভাঙা যায় না চারটি অপশন রয়েছে অনু পরমাণু যৌগ নাকি সবকটি অ্যাকচুয়ালি এখানে উত্তরটা একটাও ঠিক হবে না যদিও এখানে উত্তরটা তোমরা পরমাণু করে রাখো কেননা পরমাণুকে এখন ভাঙা যাচ্ছে প্রোটন ইলেকট্রন নিউট্রন এর মধ্যে থেকেও রয়েছে তো কিন্তু এখানে যে তিনটে অপশন রয়েছে তার মধ্যে থেকে সব থেকে ছোট পরমাণু তো এখানে পরমাণুটাই উত্তর করবে একুশ নম্বর প্রশ্ন কোন ভৌত রাশিকে ওয়াট দিয়ে মাপা হয় ইজি মডারেট হার্ট সমস্ত ধরনের প্রশ্নই রেখেছি কোন ভৌকে ওয়াট দিয়ে মাপা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশন বি ক্ষমতার একক হলো ওয়াট বাইশ নম্বর প্রশ্ন দেখো তেরাতালি কোন রাজ্যের নৃত্য স্টারমার্ক করবে সঠিক উত্তর হবে অপশান এ রাজস্থান রাজস্থানের লোকনৃত্যর নাম হলো তেরাতালি টোয়েন্টি থ্রি মুরুগাপা গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হকি নেক্সট টোয়েন্টি ফোর শব্দ তরঙ্গের ক্ষেত্রে নিচের কোনটি ঘটে না চারটি অপশন রয়েছে তো কোন ঘটনাটি ঘটে না সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সমাবর্তন সমাবর্তন এই ঘটনাটি শব্দ তরঙ্গের ক্ষেত্রে ঘটে না সমাবর্তনটা আলোর ক্ষেত্রে ঘটে থাকে ক্যালামাইন কোন মৌলের আকরিক চারটি মৌলের নাম ধর রয়েছে তার মধ্যে কোনটির আকরিক ক্যালামাইন সঠিক উত্তর অপশান সি জিঙ্ক ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের আবিষ্কারক কে অর্থাৎ ডাব্লু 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 আবিষ্কারক নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর অপশান ডি টিম পারনাস টোয়েন্টি দেখো কুনা কোন দেশের মুদ্রা নিচের কোন দেশের মুদ্রা কুনা সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন সি ক্রোয়েশিয়ার টোয়েন্টি এইট গেম চেঞ্জার এই পুস্তকটি বা এই বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে স্টারমার্ক করতে পারো সঠিক উত্তর হবে অপশন সি শাহিদ আফ্রিদির আত্মজীবনী গেম চেঞ্জার টোয়েন্টি মর্নিং পোস্ট কোন দেশের প্রকাশিত সংবাদপত্র সঠিক উত্তর হবে অপশান এ চীন বা চায়নার তিরিশ নম্বর প্রশ্ন নিচের কোন প্রোটিনটি পরিপাককারী উৎসেচকটি দেহে থাকে না নিচের কোন প্রোটিন পরিপাককারী উৎসেচকটি মানবদেহে থাকে না আচ্ছা এই প্রশ্নের উত্তর তোমরা এই প্রশ্নটাকে স্কিপ করো ঠিক আছে সবগুলোই মানব দেহে থাকে ওকে সবগুলোই মানব মানবদেহে থাকে তো এটা স্কিপ করো ভুল আছে একত্রিশ নম্বর প্রশ্ন দেখো টাকলামা মরুভূমি কোথায় অবস্থিত রয়েছে নিচের কোন দেশের টাকলামাকান কান মরুভূমি অবস্থিত সঠিক উত্তর হবে অপশান বি চীন থার্টি টু অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে কি বলা হয়ে থাকে সঠিক উত্তর অপশন বি হল পদ্ধতি বলা হয় থাকে 33 নিচের কোন সূত্রটি বলে যে শ্রীনগরের স্থপতি ছিলেন অশোক অর্থাৎ নিচের কোন ঐতিহাসিক গ্রন্থ থেকে আমরা জানতে পারি যে সম্রাট অশোক শ্রীনগর শহরটির স্থাপনা করেছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন ডি কলহনের রাজতরঙ্গিনী ওকে এবং এই রাজতরঙ্গিনী থেকে পরীক্ষায় ঘুরিয়ে প্রশ্ন আসে যে কাশ্মীরের ইতিহাস কোথা থেকে জানা যায় সেটা হবে এই রাজতরঙ্গিনী ওকে থার্টি ফোর কোন মুঘল সম্রাট বহু হিন্দি সুরকার হিসাবে স্বীকৃতি লাভ করেছেন অর্থাৎ তিনি অনেক হিন্দি গানে সুর দিয়েছিলেন নিচের কোন মুঘল সম্রাট সঠিক উত্তর হবে অপশন ডি জাহাঙ্গীর থার্টি ফাইভ জৈনদের ধর্মীয় পাঠ্যপুস্তকের ভাষা কি ছিল জৈনদের ধর্মীয় পাঠ্যপুস্তকের ভাষা কি ছিল সঠিক উত্তর হয়ে যাবে অপশানে প্রাকৃত ল্যাঙ্গুয়েজ আর পালি বৌদ্ধদের বৌদ্ধ ধর্ম গ্রন্থ সমূহ থার্টি সিক্স তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিক নায়ক কে ছিলেন সঠিক উত্তর হবে অপশান সি সতীশ চন্দ্র সামন্ত থার্টি সেভেন ভারতের ব্রিটিশ শাসনকে কে অব্রিটিশ শাসন বলেছিলেন তো সঠিক উত্তর হবে অপশন ডি দাদা ভাই নেক্সট থার্টি এইট নাগাল্যান্ডের প্রথম জাতীয় পতাকা কে তুলেছিলেন এটাকে ভিবিআই করবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু প্রশ্ন কিন্তু আমি রিপিট করাচ্ছি এবং রিপিট করাবই তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করো স্যার প্রশ্ন রিপিট হয়ে যাচ্ছে এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে কিন্তু তোমাদের ভালোর জন্যই প্রশ্ন রিপিট করছি কেননা একবার করলে কোনো একটা প্রশ্ন সেটা মনে থাকে না অনেকেরই যারা পারছো তো খুবই ভালো কিন্তু অনেকেরই তো অসুবিধা হয় তো প্রশ্ন যত রিপিট হবে ততই কিন্তু তোমাদের অ্যাকুরেসি বাড়বে এবং আমারও খেয়াল থাকে না এত সেট এত প্রশ্ন কখন কোনটা রিপিট হয়ে যাচ্ছে ওকে তো প্রশ্ন কিছু রিপিট কিন্তু হবে সঠিক উত্তর হবে অপশন বি রানি গুইডি সরি গুইডিন লিউ তিনি নাগাল্যান্ডে প্রথম জাতীয় পতাকা উত্তরণ করেছিলেন থার্টি নাইন বিন্দু পর্বত থেকে নিম্নক্ত কোন নদী উৎপত্তি লাভ করেছে এবং সমস্ত ধরনের প্রশ্নপত্রই আমি রাখছি নতুন প্রশ্ন পুরাতন প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স তো সঠিক উত্তর হবে অপশানে মাহি নদীটি বৃন্দ পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন প্রথম অর্থ কমিশন কবে গঠিত হয় নিচের কোন সালে প্রথম অর্থ কমিশন গঠিত হয় সঠিক উত্তর দেখে নাও অপশান সি উনিশশো সালে তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে দেখো এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের রিপিট হবে প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমনও পাবে তো আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও প্রথম প্রশ্ন হোমওয়ার্কের প্রথম অর্থ কমিশনের সভাপতি কে ছিলেন এটা তোমাদের এইচডব্লিউ থাকলো দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখো টিউব ব্যবহৃত চোকের কাজ কি এটাও তোমাদের এইচডব্লিউ থাকলো মেন কমেন্ট বক্সে প্রত্যেককে কমেন্ট করে জানাবে ক্লাসটা শেষ করব তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরেকবার পুলিশ পরীক্ষার জন্য 100 দিনের চ্যালেঞ্জ কোর্স এবং ক্লার্কসি পরীক্ষার জন্য 70 দিনের সংকল্প ব্যাচ কোর্স দুটোই একদম প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপ্টিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাস ক্লাসগুলো করানো হচ্ছে তো যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করো নাইন নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স সঠিক স্টাডি মেটেরিয়াল সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে নিতে শুরু করে দাও বিস্তারিত ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে তো ক্লাসটা ভালো লাগলে লাইক করো কমেন্ট করো শেয়ার করো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাসের বেলে আইকানটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই